1187 খ্রিস্টাব্দ, পৃথিবীর ইতিহাসে এক মহাযুদ্ধের ছায়া পড়েছে। জেরুজালেম, মুসলিম, খ্রিস্টান ও ইহুদিদের পবিত্র শহর, তখন ক্রুসেডারদের দখলে। শহরটি শুধু কংক্রিট ও প্রাচীরের নয়, এটি ছিল বিশ্বাস, ইতিহাস এবং ধর্মের মিলনের প্রতীক। মুসলিমদের হৃদয়ে তখন একটাই আকাঙ্ক্ষা, আল-আকসা মসজিদকে মুক্ত করা এবং আল্লাহর পথে ন্যায় প্রতিষ্ঠা করা। ইসলামের প্রাচীন ঐতিহ্য এবং পবিত্রতার সংরক্ষণই ছিল তাদের লক্ষ্য। সেই সময় আল্লাহ নির্বাচিত করলেন এক নেতাকে, যার নাম সুপ্রিম সাহস ও ন্যায়ের প্রতীক, সালাহউদ্দিন আইউবী রহিমাহুল্লাহ। তিনি ছিলেন কেবল একজন সৈনিক বা রাজনীতিবিদ নয়, তিনি ছিলেন ঈমানের শক্তি, ন্যায়পরায়ণতার প্রতীক এবং মানবতার জীবন্ত উদাহরণ। সালাহউদ্দিন আইউবী রহিমাহুল্লাহ এর চোখে জ্বলছিল দৃঢ় সংকল্প। তিনি জানতেন, যুদ্ধে জেতা কেবল শক্তির মাধ্যমে নয়, বরং ঈমান, ধৈর্য ও ন্যায়ের মাধ্যমে সম্ভব। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যারা আল্লাহর পথে লড়াই করে তারা নিজেরাই সাহায্য পাবে। সূরা আল হজ আয়াত 40। সালাহউদ্দিন আইউবী রহিমাহুল্লাহ জানতেন, যুদ্ধ কেবল অস্ত্রের জোরে জেতা যায় না, সাহস, বুদ্ধি এবং ঈমানই আসল শক্তি। তাই তিনি সৈন্যদের উদ্দেশ্যে বললেন, আমরা লড়াই করব সত্য ও ন্যায়ের জন্য, প্রতিশোধের জন্য নয়। আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সৈন্যরা তার নেতৃত্বে অনুপ্রাণিত হল। তারা জানত, এই যুদ্ধে তাদের ধৈর্য এবং সঠিক পরিকল্পনা জরুরি। সালাহউদ্দিন আইউবী রহিমাহুল্লাহ কেবল সৈন্যদের উৎসাহ দিতেন না, তিনি নিজের ব্যক্তিত্বে ঈমানের দীপ্তি ও ন্যায়পরায়ণতার উদাহরণ স্থাপন করতেন। সৈন্যরা আল্লাহর নাম জপ করে দোয়া ও ইবাদতের মাধ্যমে প্রস্তুতি নিল। তারা জানত, যুদ্ধের চূড়ান্ত বিজয় শুধু অস্ত্রের নয়, বরং আল্লাহর পথে চলার মাধ্যমে আসবে। এই মুহূর্তে সালাহউদ্দিন আইউবী রাহিমাহুল্লাহ এর মনোবল ছিল দৃঢ়। তার চোখে ঝলকাচ্ছিল বিজয়ের দৃঢ় সংকল্প। প্রতিটি সৈন্য জানত, এই যুদ্ধ কেবল শহর দখলের জন্য নয়, বরং ন্যায়, মানবিকতা এবং সত্য প্রতিষ্ঠার জন্য। সালাহউদ্দিন আইউবী রাহিমাহুল্লাহ এর নেতৃত্বে মুসলিম বাহিনী প্রস্তুত হল এক মহাযুদ্ধের জন্য। 1187 খ্রিস্টাব্দের এক সকালের আলোয় মুসলিম বাহিনী জেরুজালেমের প্রান্তরে পৌঁছল। সালাহউদ্দিন আইউবী ধীরে ধীরে সৈন্যদের সামনে দাঁড়ালেন। তার চোখে দৃঢ়তা, সাহস এবং ঈমানের দীপ্তি ঝলকাচ্ছিল।
যুদ্ধ শুরু হল। ক্রুসেডাররা শক্তিশালী, অভিজ্ঞ এবং অনেক সংখ্যাগরিষ্ঠ হলেও মুসলিম সৈন্যদের মনোবল ছিল অটল। প্রতি আঘাত, প্রতি পদক্ষেপ, প্রতিটি রণনীতি ছিল ন্যায়, সাহস ও শান্তির প্রতীক। যুদ্ধ চলাকালীন সালাহউদ্দিন আইউবী রাহিমাহুল্লাহের কৌশল এবং ঈমানের শক্তি সৈন্যদের মধ্যে এক অনন্য দৃঢ়তা সৃষ্টি করল। তারা জানত আল্লাহ তাদের সঙ্গে আছেন। যুদ্ধ যেন কেবল বাহ্যিক সংঘাত নয়, বরং সত্য ও ন্যায় প্রতিষ্ঠার মহাযুদ্ধ। মধ্যরাতে আল্লাহর রহমতে মুসলিম বাহিনী চূড়ান্ত বিজয় অর্জন করল। ক্রুসেডাররা আত্মসমর্পণ করল। কিন্তু সালাহউদ্দিন আইউবী রাহিমাহুল্লাহ শুধু বিজয়ের জন্যই নয়, মানবিকতার জন্য তার নেতৃত্ব প্রদর্শন করলেন। তিনি নিশ্চিত করলেন শত্রুদের জীবন রক্ষা হবে এবং জেরুজালেমে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠিত হবে। তিনি বলেন, যুদ্ধে আমরা আল্লাহর পথে লড়েছি, শত্রুর প্রতি দয়া ও ন্যায়ই আমাদের প্রকৃত শক্তি। সালাহউদ্দিন আইউবী রাহিমাহুল্লাহ এর এই দৃষ্টান্ত আমাদের শেখায়, সত্য ও ন্যায়ের জন্য লড়াই করো, কিন্তু মানবিকতা কখনো ভুলো না। সাহস, ধৈর্য এবং ঈমানই প্রকৃত বিজয়ের চাবিকাঠি। তিনি শুধু জয়ের উদাহরণ নয়, বরং মানুষের প্রতি দয়ালু ও ন্যায়পরায়ণতার জীবন্ত প্রতীক। আজকের প্রজন্মের জন্য এটি একটি শিক্ষা। বিজয় কেবল শক্তির মাধ্যমে আসে না, এটি আসে ন্যায়, ধৈর্য এবং মানবিকতার সঙ্গে। সালাহউদ্দিন আইউবী রাহিমাহুল্লাহ আমাদের দেখিয়েছেন, সত্য, সাহস এবং ঈমানের পথেই প্রকৃত বিজয় নিহিত। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।